নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি পায়েল, বার্ড লাভার পায়েলে সকলকে স্বাগত জানাই। বাজিগার পাখির এই ব্রিডিং সিজনে ডিম সংক্রান্ত অনেক প্রশ্নই এসে থাকে এবং সব প্রশ্ন সবসময় উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই জন্য আমি একটি ভিডিওর মাধ্যমে যতটা পারবো এই সমস্ত প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজকে ডিম সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ডিম সংক্রান্ত যেহেতু বিষয় নিয়ে আলোচনা করব, তার আগেই বলে রাখি যে ভিডিওটি যারা নতুন দেখছে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটিতে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর আমারকে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। আমি একটি মেয়ে এবং আমি একটি হাউসওয়াইফ বলেই হয়তো কেউ সেভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চায় না, কিন্তু আপনি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনি আমি যে ভিডিওগুলো বাজিগার সম্পর্কে দিই বা বিভিন্ন পাখি সম্পর্কে দেওয়ার চেষ্টা করি, মেনলি বাজিগার সম্পর্কেই দিয়ে থাকি, সেগুলো কিন্তু আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তাই অনুরোধ রইল যেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। প্রথমে জানিয়ে রাখি যে বাজিগার পাখি বছরে কখন ডিম পাড়ে। বাজিগার পাখি কিন্তু সারা বছরই ডিম পাড়ে, কিন্তু কোন সময়টা বাজিগার পাখিদের ভালো সময় সেটি হচ্ছে শীতকাল। শীতকাল কিন্তু বাজিগার পাখিদের পক্ষে প্রচণ্ড ভালো সময়। এই সময়টা কিন্তু বাজিগার পাখিদের ডিম ফুটে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে গরমকালের থেকে। এবং এদের মিটিংয়ের কতদিন পর এরা ডিম পাড়ে? পনেরো থেকে কুড়ি দিন পর এরা কিন্তু ডিম পাড়ে। আর বাজিগার পাখিরা কটা ডিম দিতে পারে? সর্বোচ্চ পাঁচটা থেকে আটটা পর্যন্ত ডিম দিতে পারে। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার বাজিগার কিন্তু সর্বোচ্চ একেবারে ছটা পর্যন্ত ডিম দিয়েছে। এরপর পরের কোশ্চেন হচ্ছে, ডিম দেওয়ার সময় প্রতিদিন কটা করে ডিম দেয়? প্রতিদিন একটা করে ডিম দেয়। আবার কিছু কিছু সময় বাজিগাররা একদিন বা দুদিন পর পরও ডিম দিয়ে থাকে, কিন্তু কখনো কখনো আবার রোজও ডিম দিয়ে থাকে। কটা ডিম পাড়ার পর ডিমে তা দেওয়া তারা শুরু করে? দুটো থেকে চারটে ডিম পাড়ার পর কিন্তু বাজিগার পাখিরা ডিমে তা দেওয়া শুরু করে। ডিম ফুটে বাচ্চা হতে কত সময় লাগে? ডিম ফুটে বাচ্চা হতে সময় লাগে সতেরো থেকে কুড়ি দিন। যদি গরমকাল হয় তাহলে সেটা কুড়ি থেকে একুশ দিন লাগে, আর যদি শীতকাল হয় তাহলে কিন্তু সেটা সতেরো কি থেকে আঠেরো দিনের মাথায় ডিম ফুটে বাচ্চা বের হয়। কারণ গরমকালে কিন্তু তারা শরীরটাকে গরম করে তো ডিমে তা দিতে হয়, তাই তারা সেইভাবে শরীর গরম করতে পারে না, যেহেতু নিজেরাই সেই সময় গরমে থাকে তাই। আর শীতকালে যেহেতু খুব ভালোভাবে নিজের শরীরকে গরম করতে পারে, তাই কিন্তু তারা সতেরো থেকে আঠেরো দিনের মাথায় ডিম পেয়ে ডিম ফুটে বাচ্চা দিয়ে দেয়। এরপরের কোশ্চেন হচ্ছে কতদিন পর বাজরিগার বাচ্চা নিজে থেকে খেতে পারে? চার সপ্তাহ পর মোটামুটি বাজরিগারের বাচ্চা নিজে থেকে খেতে পারে। তাদের ঠোঁট যতদিন শক্ত না হচ্ছে তা এবং তাদের শরীরে যতক্ষণ না খাওয়ার মতো শক্তি না আসছে ততক্ষণ পর্যন্ত, বা তাদের শরীরে খাবার হজম করার মতো শক্তি না আসছে ততক্ষণ পর্যন্ত তারা মায়ের খাবার খেয়েই বড় হয়, তারপরে তারা নিজেরাই খাবার খেতে শিখে যায়। এরপর বাজরিগার কত মাস বয়স হচ্ছে তাদের ব্রিডিং করার ভালো টাইম? তাদের ব্রিডিং করার টাইম হচ্ছে ছ মাস বয়স। ছ মাস থেকে তারা অ্যাডাল্ট হতে শুরু করে, তারপর আট থেকে দশ মাস হয়ে গেলে তারা কিন্তু একেবারে শারীরিকভাবে উপযুক্ত হয়ে যায় ডিম পাড়ার জন্য। তখন কিন্তু তাদেরকে আস্তে আস্তে জোড়া দিতে হবে এবং তাদের মিটিংয়ের ব্যবস্থা করে দিতে হবে। এরপর অনেকেরই কোশ্চেন থাকে যে একটা পেয়ারের জন্য কটা করে হাঁড়ি বেস্ট। একটা পেয়ারের জন্য একটি করে হাঁড়ি তারা নির্বাচন করে, কিন্তু তাদেরকে যদি সুযোগ থাকে তাহলে কিন্তু দুটো করে হাঁড়ি দেওয়া উচিত, কারণ তাদের একটা হাঁড়ি পছন্দের বা ব্রিডিং বক্স পছন্দের একটা ব্যাপার থাকে। তারা যতক্ষণ পর্যন্ত ব্রিডিং বক্স বা হাঁড়ি যেখানেই ডিম পাড়ুক সেটা যদি পছন্দ না করে তাহলে কিন্তু তারা ডিম পাড়তে চায় না। অনেক সময় তাদের অপছন্দের যদি ব্রিডিং বক্স বা হাঁড়ি হয় তাহলে কিন্তু তারা খাঁচার বাইরেও অনেক সময় ডিম পেড়ে দেয়, অর্থাৎ খাঁচার মধ্যে কিন্তু ব্রিডিং বক্স বা হাঁড়ির বাইরেও কিন্তু অনেক সময় তারা ডিম পেড়ে দেয়।